সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সবাই অনেক ভালো আছে। তো আজকে কিন্তু আমরা আসছি সবাই একসাথে। আজকে দেখতেছেন অনেক শিল্পী, অনেক শিল্পী, অনেক অনেক
অনেক।
অনেক।
অনেক অনেক সবাই মিলে আমরা আজকে কোথায় যাব?
আচ্ছা আপু, নতুন মুখ দেখতেছি একজন।
বিদেশে।
তো যাই হোক, আজকে আমরা গানের একটা আড্ডা করবো প্রথমে, তারপরে
রিয়াপু, ওই যে নতুন একজনকে দেখতেছি, অনেক চিনলাম না তো।
ওটা উস্তাদের উস্তাদ,
উস্তাদের উস্তাদ বলতে একটু পরিচয় করায় দেন
হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের রনি ভাইয়ের উস্তাদ
আমাদের দর্শকদের পরিচয় করায় দেন।
অবশ্যই। মানে
কিন্তু আমাদের উস্তাদ একটু মানে এই অলস।
অলস, হ্যাঁ অলস, অলস is the অলস।
এটা এটা শিওর, এটা সবাই জানে উস্তাদ একটু অলস।
তালি হোক, এটা তালি হোক, এটা তালি হোক।
না না সজীব ভাই
আমি সজীব ভাই যে অলস এটা আমি জানি, কারণ আমি প্রথম অনেক ছোট ছিলাম তখন ওনার সাথে স্টেজ প্রোগ্রাম করছি।
আমরা এটাও জানি সজীব ভাই সবাই তো ভালো
হ্যাঁ,
উনি আমাকে ওই কয়রাবাড়ির থেকে ওই সোজা রাস্তা দিয়ে হাঁটা নিয়ে আসে
বাজায়, কিন্তু একটু অলস।
ও আচ্ছা আচ্ছা
গাড়ি।
তাও তাও
গাড়ি লাই নাই
মনে আছে
গাড়িতে লাই নাই, তাও গাড়িতে লাই নাই সজীব ভাই।
তখন কত গাড়ি ছিল না, মহিষের গাড়ি ছিল।
আপনি মুরব্বি,
না, গাড়ি ছিল, গাড়ি ছিল
হ্যাঁ, ওর যুগে ভাই তখনকার
গাড়ি ছিল না, না
না না না না। আমার যখন, আমি যখন ওখানে আছি মনে হয় আমার 11-12 বছর বয়স হবে, তাই না ভাই?
আমি একদম যখন ছোট ছিলাম তখন ভাইয়া, মানে তখন শুনতাম ভাইয়া এই আটঘরিয়ার মধ্যে টপে ছিল, মানে এখন বাজায়
বাবা,
হ্যাঁ, বাজাই তো ভালো, তখন
না, মাঝখানে
কম কিন্তু অনেক ভালো
বাজাই তো ভালো।
মাঝখানে একটু গ্যাপ
বাজায়।
মানে উনি
মারছিল।
গ্যাপ নিজে ইচ্ছে মারছে ভাই,
অনেক এক এক ইচ্ছায় এক ধাপেই বলা যায় যে অনেক অলস। ধরেন আমি যেরকম যতই হোক ধরেন আইসক্রিম আমি খাবোই,
আচ্ছা আচ্ছা,
অলস
তারপর আমি ধরুন ঠান্ডা জিনিস খাবো,
অলস,
চুপো খাবো।
খাবোই
আমার ইচ্ছা অলস,
অলস
অলস। আচ্ছা,
এটা অলস।
অলস, অলস is the অলস।
যে অলস।
যাই হোক, প্রথমে এত কথা বলো কেন
তারপরে কি বিদেশে?
সেটা বড় কথা নয়, তুমি প্রোগ্রামটা স্টার্ট করো।
তুমি? বিদেশে যাওয়াতে তুমি স্টাডি your program,
হ্যাঁ, বিদেশ দল
হ্যাঁ,
Start your program.
your মানে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো, শুরু করো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলেছি, তুমি অত কথা
করো করো।
হ্যাঁ,
তুমি বলো
প্রথম শোভাগ দিয়ে শুরু করা,
আমি বলবো,
না না, তুমি ওদিক কেন টানো, শুধু এইদিকে যাবে,
জেনে দিব দে।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে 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 যাও।
আমি বলছি।
হ্যাঁ এইদিক থেকে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শরীর থেকে যাবে।
আমার শরীর হয়।
আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াস ঘুমাইয়া, মান করে রাই রইয়াস ঘুমাইয়া, আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াস ঘুমাইয়া, মান করে রাই রইয়াস ঘুমাইয়া। ও রাধে গো, আমার কথা নাই তার মনে, প্রেম করছো আয়নের সনে, শুয়ে আছো নিজ পতি লইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম সোয়ানের সনে শুয়ে আছো নিজ পতি লইয়া। ওই আমি আর কতকাল থাকবো রাধে গো রাধে, আর কতকাল থাকবো রাধে গো। ওই আমি দুয়ারে দাঁড়াইয়া মান করে রাই রইয়াছো ঘুমাইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া।
আমার আর বিকেল বেলা ডাইকো না প্রাণ সখী গো, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। আমার আর বিকেল বেলা ডাইকো না প্রাণ সখী গো, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। তোমার ভাইয়ে ডাইকা নিয়া কইছে সখী আমারে, নতুন একটা দাও বানাইছে উত্তর পাড়ার কামারে।
আহা
তোমার ভাইয়ে ডাইকা নিয়া কইছে সখী আমারে, নতুন একটা দাও বানাইছে উত্তর পাড়ার কামারে। কলজায় আমার শুকাই গেছে, কলজায় আমার শুকাই গেছে, মনে কিছু রাইখো না, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। ও আমার আশায় বন্ধু তুমি থাইকো না।
আমার আশায় বন্ধু তুমি তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরা সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া।
কেমন ভুলি বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
আমি বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া
ওহো।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
লাগাইছে,
মন আমার দেহ গরি সন্ধান করি, কন মিস্তরি বানায়াছে। মন আমার দেহ গরি।
ওই একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিছে সাইরা চাবি মাইরা, দিছে সাইরা
দিছে সাইরা জনম ভইরা চলতে আছে
মন আমার দেহ
ঘড়ি।
কে গাইলো? এখন আমি
নাইলা তুমি পিরিতি,
তুমি কি দিয়া বানাইলা দয়াল পিরিতি?
যার রীতি নীতি বুঝলাম না আমি, সবই দেখি ফাঁকি।
রীতি নীতি বুঝলাম না আমি,
সবই দেখি ফাঁকি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, ও দয়াল কি দিয়া বানাইলা
আহা
তুমি পিরিতি। খোপা কইরা চুল নাকে পইরা ফুল, ইস খোপা কইরা চুল নাকে পইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ, ইস সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ। ঘুমটা দিয়া লাল শাড়িতে এক বিছানায় এক বাড়িতে থাকবো হইয়া বউ গো, থাকবো হইয়া বউ।
বাবা,
ইস খোপা কইরা চুল নাকে পইরা ফুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ।
আচ্ছা।